একটু কি করতো?
আচ্ছা একটু হুন মারা খায় যান।
আমরা তো যাবো বান্দরবন আজকে ট্রিপটা, তো ফার্স্টে শুরু করতেছি কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে। আর প্রথমে আমাদের যে ভুলগুলা হয়, ব্যাগে অনেক কিছু আনতে মনে থাকে না, যেমন ভাইয়ে কি আনো নাই, গামছা আনতে ভুলে গেছে, তেমন অনেকেরই অনেক কিছু আনতে মনে থাকে না, গামছা, ব্রাশ, টুথপেস্ট, এগুলো আসলে কমন বিষয়, এগুলা ভুলে গেছে, বাট আমি নিয়ে আসছি।
গামছা নাই, ও এগুলো আনতে ভুলে গেছি আমি।
তো এই কথাটা মনে করে দেওয়ার একটা কারণ, যাতে আপনারা হয়তো ব্লগটা দেখতেছেন যে সামনে যাবেন ট্যুরে, আর ট্যুরে গেলে এই জিনিসগুলো অবশ্যই ব্যাগে আগে থেকে নিয়ে নেবেন, নয়তো ভুলে যাবেন। আর সাধারণ কিছু ওষুধ যেমন নাপা নিতে পারেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট নিতে পারেন, ওগুলো বান্দরবনের সাইডে গেলে আপনারা না পেতে পারেন। তো এরকম এই ব্লগের মধ্যে আরো অনেক কিছু জানতে পারবেন, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকেন। কি কি আনতে ভুল করছো এটা বলো। এখন আইনে মনে হচ্ছে যে কি ডান নাই, গামছা টামছা আনছো,
আনি না আন্ডারপ্যান্ট।
আন্ডারপ্যান্ট আনো নাই, আন্ডারপ্যান্ট আনো নাই, এটাও একটা মিসিং। এরকম আরো অনেক মিসিং দেখতে পারবেন। তোমার কি মনে হইতাছে কি আনো নাই?
আমি ট্রাভেল করি সব সময়, সবকিছু নিয়ে আসি।
সব কিছু
সে হলো ইন্টারন্যাশনাল ট্রাভেলার,
কে রে তুই মা?
সো তার থেকে তুমি যদি কোনো কিছু মিসিং আশা করো সেটা হবে তোমার।
বোকামি, রাইট। বিজয় কই? বিজয়
বিজয় কই? জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
আমাদের ট্রেন আসলো বারোটায় ঠিক।
তারপর আমরা ট্রেনে উঠে গেলাম, আর প্রায় আট দশ ঘন্টা ট্রেনে জার্নি করার পরে আমরা পৌঁছে যাব চিটাগাং। এখানে হালকা আমরা খাবার নিয়ে আসছিলাম সাথে, এগুলা খেয়ে নিলাম, আপনারাও নিয়ে আসতে পারেন। তারপর আমরা ঘুমায় যাই।
তো আমরা ফাইনালি সকাল পাঁচটা পঞ্চাশে চিটাগাং স্টেশনে এসে পৌঁছায় যাই। আর চিটাগাং থেকে বান্দরবন যাইতে হলে প্রথমে যাইতে হবে চকরিয়া। চকরিয়া বাই পাঁচ ছয় ঘন্টার রাস্তা, এখানেও ট্রেন যায়। তো আমরা চকরিয়ার ট্রেনটা খুঁজেছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, পাঁচ মিনিট পরে চকরিয়ার ট্রেন ছাইরা দেয়, দৌড়া যায় ট্রেনটা ধরার জন্য, কিন্তু আমরা ট্রেন মিস করি আসফোস। পাঁচ ছয় মিনিট লেটের কারণে আমাদের চকরিয়ার একটা ট্রেন মিস হয়। আমরা পাঁচটা পঞ্চাশে এখানে নামি কিশোরগঞ্জ টু চট্টগ্রাম বিজয় ট্রেনে। চকরিয়া ট্রেন ছিল, আমরা পাঁচ মিনিটের জন্য লেট করি। তো এখন আমরা বাস দিয়ে যাব চকরিয়া বান্দরবনের জন্য। ওই যে বাস স্টেশন। আপনারা যদি কোনোভাবেও চকরিয়া ট্রেনে যেতে পারেন সকালবেলা, মানে ফার্স্ট ট্রিপটা যদি ধরতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। কারণ ট্রেন ছাড়া বাসে যাওয়া বা হাইএসে যাওয়া অনেকটা বেশি টাফ, কারণ রাস্তায় জ্যাম থাকে, রাস্তাঘাটের অবস্থা ভালো না। একটা জায়গা থেকে জার্নি করে আইসা আবার বাসে চড়া চার পাঁচ ঘন্টার বেশ বিষয়, ওইটা আসলে অনেকটা খারাপ লাগে। তো আমরা ট্রেনটা মিস করছি, অনেক খারাপ লাগতেছে। এখন বাসে যাইতে হবে কষ্ট করে, অনেকটা বোরিং হয়ে যাবে। এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন। চিটাগাং রেলওয়ে স্টেশন থেকে একশো টাকা করে নতুন ব্রিজ পর্যন্ত নিয়ে নিচ্ছি, একশো টাকা করে সিএনজি।
আমাদের আবার খুব সুন্দর একটা নীতি আছে, আমরা যেই রেস্টুরেন্ট ওয়াশরুম থাকে না আমরা সেই রেস্টুরেন্টে যাই না, আমরা আগে যাই জিজ্ঞেস করি ওয়াশরুম আছে কিনা।
তো আমরা নতুন ব্রিজের এখানে একটা রেস্টুরেন্টে সকালে নাস্তাটা করে নিলাম।
তারপর আমরা চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে বাসে জনপ্রতি দুইশো টাকা করে চলে গেলাম চকরিয়া। তারপর চকরিয়া থেকে আমরা যাবো বান্দরবন দেখতে। যাই হোক, মোটামুটি একটা ঘুম সেরে ফেললাম। সাতটার দিকে উঠছিলাম, অলরেডি দশটা বাজে। চকরিয়া আসতে এখনো দশ পনেরো মিনিট বাকি। এট লাস্ট আমরা নেমে পড়ছি হইলো জায়গাটার নাম জানি কি, চকরিয়াতে। তো এখন এখান থেকে আমরা চাঁদের গাড়ি অথবা বাস নিব থানচি যাওয়ার উদ্দেশ্যে, বান্দরবন থানচি। আচ্ছা, সবাইকে বলে দেই, যারা থানচি টানচি যাবেন দশ বিশটা কপি করে নিয়ে নেবেন, শহর থেকে নিয়ে নেবেন, কারণ এখানে প্রচুর দাম আপনার আইডি কার্ডের বা বার্থ সার্টিফিকেট, আর যদি এগুলো না থাকে কোনো স্কুল সার্টিফিকেট বা পরীক্ষার এক্সামিনেশন বা ড্রাইভিং লাইসেন্স এনিথিং যে থাকে, পাসপোর্ট, এগুলো নিয়ে নেবেন। অবশ্যই আপনার শহর থেকে নিয়ে নেবেন, কারণ এখানে দাম তিন ডাবল। তো আমরা করছি কইরা এখন বুঝতেছি, ঠিক আছে, এই হইলো অবস্থা। তো আমরা চকরিয়া থেকে miringa vely যাচ্ছি মাত্র কত টাকা দিয়া? তেরোশো টাকা দিয়া বুকিং করছি একটা চাঁদের গাড়ি, বেশিক্ষণ লাগবে না। আরেকটা কথা বলে দেই, আপনারা এই চাঁদের গাড়িতে উঠলে, আমি একবার দুই হাজার বাইশ সালে আমার মাথায় একটা ক্যাপ হারাইছিলাম, আজকে সেম কাইন্ড আমাদের সাথে হয়েছে। একজনের মাথা থেকে ক্যাপ পড়ে গেছে, তখন দৌড়ে যাইতেছে ক্যাপ আনার জন্য, দেখেন। তো চাঁদের গাড়িতে উঠতে এরকম চুল পাকনামি গুলা না করলেই হয়। যাক, নিয়ে আসি অবস্থা। তো আরেকটা কথা বলে দিই, আপনারা অবশ্যই চাঁদের গাড়িতে যাওয়ার আগে স্কিন কেয়ার করার জন্য অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন, কারণ নয়তো এখানে রোদ থাকে, মাঝে মাঝে বৃষ্টি নামে আপনাদের চেহারা পাপু ভাইয়ের মতো কালো হয়ে যেতে পারে।
মিরিঞ্জা যাওয়ার পথে সামনে দেখবেন এরকম ছোট ছোট আর্মির চেকপোস্ট, এখানে আপনাদের আইডি কার্ডগুলো জমা দিয়ে যাইতে হবে।
আমি কনফিউজ ছিলাম, কারণ আমার বাসায় একটু সমস্যা হয়েছে, আলমারির মধ্যে চুর ঢুকছিল, তো চাবি খুলতে পারি নাই, যার কারণে জন্ম নিবন্ধন আইডি কার্ড কিছু আনতে পারি নাই। দিছি আমি এসএসসি সার্টিফিকেট, এটা নিয়ে কি কোনো সমস্যা হয়েছে?
না, এটা কোনো সমস্যা হয়েছে না, জিজ্ঞেস বাসা কই কিশোরগঞ্জ কইতে ছাড়িয়ে দিছি।
আর কিছু বলছে না? কিশোরগঞ্জ মানেই ব্র্যান্ড।
একটা কথা বলি, আপনারা miringa vely আসলে রাস্তা থেকে দেখলে মনে হবে যে এখানে হয়তো পাহাড় নাই বা ভিউ নাই, কিন্তু আপনারা কষ্ট করে একটু উপরে উঠবেন, তারপরে দেখতে পারবেন। এক মিনিট হাঁটার পরে দেখতে পারবেন যে ভিউয়ের অভাব নাই। নিচে থেকে আপনারা যদি ভাবেন যে সুন্দর না, অন্য জায়গায় চলে যান, তাহলে মিস করবেন। তারপরে আপনারা এখানে এসা চয়েস করবেন যে ঝুমঘর নেবেন নাকি কটেজ নেবেন। আসলে ওইটা চুজ করতে করতে অনেকটা টাইম লেগে যায়, তবে টাইম নিয়ে নেবেন কোনটায় ভালো ভিউ আসে, আমরা সেটাই ট্রাই করতেছি।
তারপর কটেজে উঠে আমরা আগে ফ্রেশ হয়ে নিলাম, কারণ এত জার্নির পরে ফ্রেশ হওয়া জরুরি।
তো ইতিমধ্যে আমাদের খাবার চলে আসছে, পাপ্পু ভাই খাওয়া শুরু করে দিয়েছে, আমাদের তো এসি ভাই খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমরা দেখবো সাতশো টাকার প্যাকেজ চার বেলা খাবার এখানে কি কি দিছে আমাদের। তিন বেলা, সরি না চার বেলা, একটা বারবিকিউ আছে তো, তো একটা দাও আমাকে।
বারবিকিউ ডিনার
আচ্ছা, এটার সাথে আর কি আছে?
পিস ডাল আর এই এই ভাতের ভিতরে আলু ভর্তা আর ডিম আছে।
ওকে ওকে, আমি দেখতেছি। আমি একটু ওদের কাছ থেকে দূরে চলে আসলাম because আমার এই জায়গাটা প্রচন্ড ভালো লাগছে। তো আমার সাথে আমার পার্টনার সুয়ান চলে আসছে, তো আমরা এখন ভিউটা দেখতে দেখতে খাবো। তো সবাই দেখতে থাকে না এখানে কি কি আছে, আমি আগে এটা আনবক্সিং করি। দিছি আপনার ভাতের সাথে আলু ভর্তা, এখানে চিকেনের তরকারি, এখানে ডাল। তো এই আর কি। তো খাবারটা টেস্ট করে আমি আপনাদের বলি খাবারটা কেমন। ভালোই, বাট একটু লবণ কম হয়েছে, সমস্যা নাই, লবণ নিয়ে আসছিলাম, নিয়ে খাইতে পারবো।
তারপর আমরা বিকেলের কিছু ড্রোন শট নিয়ে নিলাম, বা ড্রোন শটগুলো আমি অ্যাড করে নাই একটু সমস্যার কারণে। তো আমাদের রাতের খাবার আসছিল গ্রিল আর তিনটা পরোটা।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাজে এখন সাড়ে পাঁচটা সকাল। তো আমাদের এখানে কোনো প্রকার মেঘ টেক নাই। আপনারা miringa vely আসবেন কিনা ওইটা আপনাদের উপর নির্ভর করে, বাট আমরা এসা তেমন কোনো ভালো ফিল পাই নাই, যেটা সত্যি কথা। কোনো মেঘ নাই, দেখেন যে কোনো কথা।
অবশেষে আটটা বাজে আমাদের খাবার আসলো, তখন একটা পথ যাওয়ার পরে পেলাম। তো এই আর কি বান্দরবন মিরিঞ্জা ভ্যালির অবস্থা।
আমরা এখন যাব আলীকদম।
তো আমরা এখন যাচ্ছি miringa vely থেকে আলীকদম যাচ্ছি।
আলীকদম যাব। আলীকদম আমরা একটা ঝর্ণা আছে, একটা লেক আছে, আমরা ওইখানে গোসল করব।
আচ্ছা, চাঁদের গাড়িটা কত দিন?
গোসল করে আমরা এই সান্দের গাড়িটা নিয়ে নিছি। কালকে এখান থেকে তেরোশো আনছিলাম চকরিয়া থেকে মিরিঞ্জা বাজার। তো মিরিঞ্জা বাজার থেকে এখন আমরা যাব আলীকদম, গিয়ে সারাদিন ঘুরবো। আমাদের পাঁচটার সময় চকরিয়া স্টেশন, রেল স্টেশন নামাই দিবে। আমরা সারাদিনের জন্য সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
দেখতে দেখেন এখন আমরা
সাবে অনেক বেশি, আপনারা সবাই একটু দরদাম কইরা দুই চারটা গাড়ি যাচাই কইরা পরে নিয়ে নেবেন।
এখন আমরা গোসল করবো জন্য যে আলীকদম টানছি যেতে চাইছিলাম, বা টানছিটা একটু রিস্ক, একটু দূর হয়ে যায়।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি বান্দরবন আলীর গুহার ভিতরে। দেখেন কতটা নিচু আর কি, ঢালু একটু ঢালু, এরপর একটু কালো।
ঢালু।
আমার ভুল হচ্ছে।
তো আমি আসলে এখানে ফোনটাই না, আমার অনেক রিস্ক হইতাছে এবং জুতা পরছি তো স্লিপার গুলা না পরা ভালো ছিল, স্লিপারের কারণে অনেকটা রিস্ক হইতাছে। ওই দাঁড়াও,
আরে যাও, সবটা আছে না। এমনিতে মাটির নিচে থাকে আর পোকা যা খায় তা খায়।
I high রে শিবাত ভাই, শিবাত ভাই, শিবাত ভাই পড়বা, শিবাত ভাই পড়বা, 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 পড়বা।
এ ভাই পাছা উপর করেন না, নিচে নিচে যা পাই পাছা নিচে।
পাচা নিচে, পাচা নিচে। এখন এই গুহার ভিতরে ঢুকবো
আপনারা কি এখন ঢুকবেন? আমরা
আমরা, এটার ভিতরে ঢুকবো। তো দেখেন কি হয়।
জি না না ভাই, এখানে এটা তো
এটা হলো আসল অ্যাডভেঞ্চার, আলীর গুহা। এটার ভিতরে কি পসিবল?
হ্যাঁ পসিবল, অবশ্যই পসিবল।
তো সবশেষে আমাদের জাহাঙ্গীর ভাই এই গুহাতে ঢুকতে ঢুকতে কান্না কইরা দিছে, এখন আসতে পারতাছে না। দেখেন দেখেন আলীর গুহাতে ভাই আসবেন, জীবনে একবার হলেও আলীর গুহাতে আসবেন, না হলে ভাই অ্যাডভেঞ্চার বুঝবেন না।
ভাই,
দেখেন এখানে একটা কোরআন শরীফ, আল্লাহু আকবার। একবার হলে ভাই না আসলে বান্দরবানের ট্রিপটাই মিস ভাই, শুধু একবার হলে আসবেন বইলা দিলাম। এখানে কোনো রকম টাকা পয়সা টিকিট কিছু লাগে না, জাস্ট একটা গাইড, একটা গাইড নিয়ে আসবেন।
অ্যাডভেঞ্চার মানে অ্যাডভেঞ্চার।
আল্লাহ ফাইনালি একটু আলোর দেখা পাইছি।
ও my goodness.
তো আলির গুহা থেকে আমরা বের হয়ে চলে যাব ঝর্ণাতে। আর ঝর্ণা যাবার সময় বৃষ্টি নেমে গেছিল, আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, ওদের ফোন দিয়ে ভিডিও করছি, ওগুলা নিতে পারি নাই। তো আমরা এখন চলে গেছি ঝর্ণাতে। আলির গুহা থেকে ঝর্ণা বেশি দূরে না, মাত্র দশ মিনিট গেলেই আলির গুহা থেকে ঝর্ণা পাওয়া যায়। আর ঝর্ণাটাও আসলে অনেক সুন্দর ছিল, আমি ভিডিওটা করতে পারি নাই, বা এতটুকু দেখতে বুঝতে পারতেছেন যে ঝর্ণাটা আসলে অনেক সুন্দর ছিল আর মোটামুটি বড়ই ছিল।
তো অবশেষে আমাদের ঝর্ণা ট্রিপও শেষ, তারপরে আমাদের গন্তব্য হতে পারে কক্সবাজার।
তারপরে আরে যুগকে হুন মারছে।
তো আমি এই ব্লগটা এখানে শেষ করব, কারণ আপনাদের এই ব্লগে বান্দরবনটা দেখালাম, miringa vely দেখালাম, তানজি যাওয়া হয় নাই, সবকিছু এই ব্লগেই টোটালি শেষ করে দিলাম।
এই আগে রেডিও মে
আপনারা আসবেন, শান্তিতে সুন্দরভাবে ঘুরে যাবেন, উচ্ছৃঙ্খল করবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
বাপু কত বড় সাহস, আস্থা ধরে। এবারে তোর হেলমেট খুললে দেখছিস নি?
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগ হবে কক্সবাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।